পাওয়া যায় বেনামাজি কবরে যাওয়ার পরে এমন বিষধর সাপ আসবে, যেই সাপ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবল মারবে, সবল মারবে, মারতেই থাকবে। কেমন সাপ রে বাবা জানো, যে শরীরে মশা মাছির কামড় সহ্য হয় না, যেই শরীরের মধ্যে পিপিলিকা কামড় দিলে সহ্য করা যায় না, মৌমাছির কামড় দিলে সহ্য করা যায় না রে যুবক, একটু কাটা হানলে সহ্য করা যায় না, এত ব্যথা, এত ব্যথা। বেনামাজি যখন কবরে যাবে, তিন নম্বর শাস্তি বেনামাজির কবরে এক বিষধর সাপ আসবে। এ মুসলমান, এমন সাপ, ওই সাপ যদি দুনিয়াতে একটা বার নিঃশ্বাস ফালাইতো, দুনিয়ার সমস্ত গাছপালা তরুলতা পুড়ে পুড়ে ছাই হয়ে যেত। শুধু গাছ পুড়ে যেত না, জমিন পর্যন্ত পুড়ে আঙ্গার হয়ে যেত। জীবনে আর কোনোদিন এই জমিনে গাছ আর উদ্ভিদ জেগে উঠত না, নাউজুবিল্লাহ বলে।
বেনামাজি কবরে যাওয়ার পর কবরটা সংকীর্ণ হয়ে আসবে। কি হয়ে আসবে? দুই দিক থেকে চাপ, মাটির চাপ। এ মুসলমান, সকলের কবরেই কিন্তু কবর একটা মাটির চাপ দিবে, কিন্তু ইমানদারদের জন্য কেমন হবে জানো? যারা ইমানদার তাদের জন্য শরীরে যখন চাপ দিবে মজা পাবে। যেমন উদাহরণ, মাথা ব্যথা করলে পরে মাথাটা একটু টিপায়া দিলে কি মজা পাওয়া যায়, কি মজা, ঠিক কিনা বলেন? নামাজি আমলদার ইমানদার যখন কবরে যাবে তাকেও মাটি ছাড়বে না, চাপ দিবে, কিন্তু নামাজি আরাম বোধ করবে, মজা পাবে। আর বেনামাজিকে যখন চাপ দেওয়া হবে, এই পাজরের হাড্ডি ওই পাজরে ঢুকবে, আর কোনো উপায় থাকবে না। দুই নাম্বার, বেনামাজির কবরের মধ্যে জাহান্নামের আগুন। আল্লাহর বান্দারা, আল্লাহ পাকের পয়গম্বর বলেন, ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করবার এই উম্মত? এমন আগুন জ্বলতে থাকবে। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি থেকে এক বর্ণনা আমি গত পরশুদিন পড়েছি কিতাবের মধ্যে, দেখে আমার চোখ দিয়ে পানি আসছে রে যুবক ভাই, বুড়া বাবা যে। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন কাফন চোরা এসে বলতেছে, হযরত আমি এখন তওবা করতে চাই, আপনি আমারে তওবা করায়া দেন। যার বাইশ হাজার কাফন চুরি করছে, কয় হাজার? জোরে বলেন, কয় হাজার? বাইশ হাজার কাফন চুরি করেছেন। আল্লাহর বান্দা এই কথা শোনার পরে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, বাবা বলো তো দুই একটা কবরের ঘটনা আমার একটু শোনাও। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, এই জন্য তো তওবা করার জন্য আমি আসছি, তিন তিনটা কবরবাসী আমাকে তওবা করার জন্য নসিহত করছে। বলে তার মধ্যে একটা কবর যখন আমি খনন করে তার কাফনটা নিতে গেলাম, কাপড় নিতে যাইয়া দেখি আল্লাহর বান্দার চতুর্পাশে দাও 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 করে আগুন জ্বলছে, আর জাহান্নামের ফেরেশতারা তাকে বেড়ি দিয়ে, আগুনের বেড়ি দিয়া বেঁধে রেখেছে। আমাকে দেখার পরে ওই লোকটা চিৎকার দিয়া জোর আওয়াজে বলল, ভাই আমাকে একটু পানি দাও, একটু পানি দাও।
একটু পরে সাইড থেকে গাইবে আওয়াজ দিয়ে কে যেন কয়, এই খবরদার, এই বেনামাজিকে এক বিন্দু পরিমাণে পানি দেওয়া যাবে না। বেনামাজি মারা গেলে তার কবরের মধ্যে জাহান্নামের আগুন ধরিয়ে দেওয়া হবে রে মুসলমান। একটু চিন্তা করে দেখো, নিজের বিবেক দিয়ে জিজ্ঞাসা করো, আর কতদিন দুনিয়াতে থাকবা? ওই অন্ধকার কবরে তো যাওয়াই লাগবে, ঠিক কিনা বলে? একজন বুজুর্গ তার নিজের বোনকে কবর দেওয়ার পরে কবরের পাশে একটা টাকার থলে ফেলে এসেছিল। তারপরে ওই থলে নেওয়ার জন্য যায় দেখে যে কবরের পাশে টাকার থলিটা নাই। তখন চিন্তা করছে অবশ্যই কবরের মধ্যে পড়ে গেছে, কবরটা খনন করিয়া আল্লাহর বান্দা থলে তুলতে যাবে, এমত অবস্থায় দেখেন তার বোনের কবরের মধ্যে জাহান্নামের আগুন শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে কবরটা বন্ধ করে দিয়ে বাড়িতে এসে তার মাকে জিজ্ঞাসা করে, মা আমার বোন, আমার বোনের হাকিকতটা তুমি জানো, তুমি একটু বলো, কারণ আমার বোনের কবরের মধ্যে কেন জাহান্নামের আগুন জ্বলে? সে তো নামাজ পড়েছে, রোজা করেছে, পর্দাও করেছে। ওই সন্তানের মা, ওই বুজুর্গের মা ডাক দিয়া কয়, এ বাবা, তোমার বোন নামাজে অলস ছিল, নামাজে শৈথিল্য করেছে, নামাজ পড়তে অলসতা করেছে। ওই বুজুর্গের আর বুঝতে বাকি নাই, নামাজে অলসতা করার কারণে আল্লাহর বান্দির কবরের মধ্যে জাহান্নামের আগুন শুরু হয়ে যায়। এ মুসলমান নামাজ পড়েছে শুধুমাত্র অলসতার কারণে, ঠিক টাইমের নামাজ বে টাইমে পড়েছে এতটুকু কারণে যদি ওই অন্ধকার কবরে জাহান্নামের আগুন ধরে যায়, আমরা যারা নামাজ পড়ি না রে বাবা, পা দুটো আগাইয়া দাও, পায়ে ধরে বলি, আমরা যারা নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত ঠিক মতো রে বাবা, বলো আমি আপনি কবরে গেলে আমার কবরটা কেমন হবে? এ মুসলমান বুঝে থাকলে বলেন আমাদের কবরের হালত কেমন হবে? ভালো না মন্দ? জোরে কোন, ভালো না মন্দ? বেনামাজির কবরে তিন শাস্তির মধ্যে দুই নম্বর শাস্তি কবরে জাহান্নামের আগুন। এ মুসলমান, তিন নম্বর শাস্তি হাদিসের মধ্যে পাওয়া যায়, বেনামাজি কবরে যাওয়ার পরে এমন বিষধর সাপ আসবে, যেই সাপ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবল মারবে, সবল মারবে, মারতেই থাকবে। কেমন সাপ রে বাবা জানো, যে শরীরে মশা মাছির কামড় সহ্য হয় না, যেই শরীরের মধ্যে পিপিলিকা কামড় দিলে সহ্য করা যায় না, মৌমাছির কামড় দিলে সহ্য করা যায় না রে যুবক, একটু কাটা হানলে সহ্য করা যায় না, এত ব্যথা, এত ব্যথা। বেনামাজি যখন কবরে যাবে, তিন নম্বর শাস্তি বেনামাজির কবরে এক বিষধর সাপ আসবে। এ মুসলমান, এমন সাপ, ওই সাপ যদি দুনিয়াতে একটা বার নিঃশ্বাস ফালাইতো, দুনিয়ার সমস্ত গাছপালা তরুলতা পুড়ে পুড়ে ছাই হয়ে যেত। শুধু গাছ পুড়ে যেত না, জমিন পর্যন্ত পুড়ে আঙ্গার হয়ে যেত। জীবনে আর কোনোদিন এই জমিনে গাছ আর উদ্ভিদ জেগে উঠত না। নাউজুবিল্লাহ বলে।